অসাধারণ একটা পরিবেশ, বিশাল একটা হল রুম এটা। আমি এখন এই মসজিদের ভেতরে প্রবেশ করছি। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছে। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের উপজেলা মানে কলমাকান্দা উপজেলা আসলে কতটা সুন্দর। যদি আপনারা দেখেন তাহলে অবাক হয়ে যাবেন যে আমাদের কলমাকান্দা উপজেলা আসলে অনেক চমৎকার একটি উপজেলা। আমার দেখা মতে অন্য কোনো উপজেলা এইরকম পরিবেশ আমি কখনো দেখিনি। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক। আজকে আমি একা না, আমার সাথে রয়েছে বিজয়, আমার এই এলাকার এক ছোট ভাই।
আমরা উপজেলার মেইন গেটের কাছে চলে এসেছি প্রায়। আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেলও রয়েছে এই নামে, আপনারা গিয়ে ঘুরে আসবেন। এই হচ্ছে আমাদের কলমাকান্দা উপজেলা পরিষদ, দেখতেই পারছেন উপজেলা পরিষদ কলমাকান্দা নেত্রকোনা। এইটা হচ্ছে মেইন গেট।
গাইস, প্রবেশ করে গেলাম উপজেলাতে। এটা হচ্ছে মেইন গেট উপজেলা পরিষদে। আমার পিছনে হচ্ছে শহীদ মিনার। এইখানে আমাদের কলমাকান্দাতে এইটা নতুন প্রতিষ্ঠিত হয়েছে। আমি আপনাদের দেখাই, আমার পিছনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন যে আমাদের কলমাকান্দা এটা নতুন প্রতিষ্ঠিত হয়েছে হচ্ছে 8ই অক্টোবর 2025। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ফাইজুল ওয়াসিমা নাহাত ম্যামকে। তিনি হচ্ছেন এই উপজেলার ভারপ্রাপ্ত ইউনো। তিনি এই সুন্দর উদ্যোগটা নিয়েছেন। তো চলুন, আরও অনেক কিছু রয়েছে আমাদের এই কলমাকান্দা উপজেলাতে দেখার মতো, আমি সেগুলো আপনাদের একটা একটা করে দেখাবো। আমার ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। গেটের পরে আপনি হাতের বাম পাশে দেখতে পারবেন উপজেলা পরিষদ হল রুম। দেখতেই পারছেন বিশাল একটা হল রুম এটা। যদিও এখন বন্ধ রয়েছে, যার কারণে আমি ভেতরে প্রবেশ করতে পারবো না, কিন্তু যদি কখনো সম্ভব হয় তাহলে আমি আপনাদের দেখাবো। অনেক বড় একটি হল রুম। আমার সামনেই রয়েছে এই উপজেলার যে ইউনো, তার বাড়ি, মানে তার বাংলো। এই গেট থেকে বেরোনোর পরেই আপনারা দেখতে পারবেন সামনেই মডেল মসজিদ।
এবার আপনাদের এই উপজেলার ইতিহাস সম্পর্কে একটু বলে দিই। আমাদের এই কলমাকান্দা উপজেলাটি নেত্রকোনা জেলার অন্তর্ভুক্ত। 1984 সালের 17ই জানুয়ারি নেত্রকোনা একটি জেলা হিসেবে ঘোষিত হয়, আর তারপরেই এই নেত্রকোনা জেলার অধীনেই তৈরি হয়ে যায় কলমাকান্দা উপজেলা। এই কলমাকান্দা উপজেলার আয়তন হচ্ছে 376.22 বর্গ কিলোমিটার। পাহাড়ের পাদদেশ ঘিরে আমাদের এই কলমাকান্দা উপজেলা। এখানে আসলে আপনি দেখতে পারবেন পাহাড়ের সৌন্দর্য।
আরেকটা জিনিস আমি আপনাদের বলি, এখানে যে কোয়ার্টারগুলো রয়েছে, মানে সরকারি কর্মকর্তাদের থাকার জন্য যে ব্যবস্থাটা রয়েছে, সেটা কিন্তু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ভালো একটা পরিবেশ। আমি আপনাদেরকে দেখাই।
ওইখানে আরেকটা বিল্ডিং রয়েছে। এই ভবনগুলোতে তারাই থাকতে পারে যারা কিনা এই উপজেলা পরিষদের কর্মকর্তা, শুধুমাত্র তাদের জন্য এই ভবনগুলো। এখানে বাইরের আউটসাইডের কেউ এখানে আসতে পারে না এবং থাকতেও পারে না। এবার আমি রয়েছি মডেল মসজিদের সামনে, আর বিশ্বাস করুন এই মসজিদটা উপজেলার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। কি চমৎকার এই মসজিদটা করেছে। তো গাইজ, আমি এখন প্রায় উপজেলার শেষ প্রান্তে, আর আমি এখন যেখানে রয়েছি আমার ডান পাশে রয়েছে আনসার ভিডিপি অফিস এবং তার পাশে রয়েছে উপজেলার নির্বাচন অফিস। তো অবশেষে আমি আমার পুরো উপজেলাটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। জানি না কেমন লেগেছে, তবে আমার কাছে আমার উপজেলাই বেস্ট উপজেলা
495টি উপজেলার মাঝে।
তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।